Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো মানকচু চুই ডাঁটা দিয়ে কাতলা মাছের ঝোল। তার জন্য প্রথমে কাতলা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এরপর কড়াইতে তেল গরম করে একে একে লবণ হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে ভাজা করব। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে আর এক পিঠ ভালোভাবে ভেজে নেব। মাছগুলোর দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এবার তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। ফোড়ন ভাজা গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটি ভালোভাবে ভাজা করব। পেঁয়াজ নরম হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা কচু আর ডাঁটাগুলোকে। ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর ভাজা করব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ ভালোভাবে কচুর সাথে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা। আদা রসুন ভালোভাবে মিশিয়ে নেব।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে ভালোভাবে ঝোলটাকে নাড়াচাড়া করে নেব। এরপর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা নাড়াচাড়া করে নেব। ঝোলটাকে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে, এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আরও কিছুক্ষণ এই ঝোলটাকে ফুটতে রেখে দেব। এরপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দেবার পরে ঝোলটাকে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে। আরও কিছু সময় এইভাবে ঝোলটা ফুটতে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমাদের মানকচু চুই ডাঁটা দিয়ে কাতলা মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।